Oh my gosh.
Oh wow!
It's insane. Like, I actually can't believe we're here.
আমাদের রুমের ভিউ আমাদের রুমের চেয়ে বেশি সুন্দর। আমাদের হোটেল থেকে গাড়ি ঠিক করা আছে, ওইদিকে যাচ্ছে। হোটেল থেকে বের হওয়ার সাথে সাথে আমরা স্ট্রিট ফুড খাওয়া শুরু করে দিব এখন।
তাহলে গ্রিনটা কি? গ্রিনটা
আমার গ্রিনটাও রাইস, মানে অন্য টাইপ রাইস।
আর কি কি ভালো ভিউ, কি সুন্দর ভিউ। আমি এখানে বসি আর তারপর এরকম রিল্যাক্স করছি আর ভিউ দেখবো।
দেখো কি সুন্দরভাবে ক্রিম দিচ্ছে ভিতরে।
তুমি বাংলাদেশ থেকে চলে যাচ্ছ, কেমন লাগছে?
একটু মন খারাপ।
Please, madam. Yeah.
আমারটাও ফিশ বল স্যুপ, কিন্তু ঝাল না।
আপনারটা মজা নাকি?
অনেক মজা।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমরা এই যে মোটামুটি প্রস্তুত, কই যাব সুন্দর স্বামী?
থাইল্যান্ড
থাইল্যান্ডে যাব। এই যে আমাদের সুটকেস গুলি আর তারপর আমাদের পরিবারগুলি, আমাদের সবার সাথে একসাথে থাইল্যান্ডে যাব। আমরা আজকে এক সপ্তাহ পরে বাংলাদেশ যাব, চলে যাব।
থেকে চলে যাব। হ্যাঁ, মন খারাপ,
ব্যাপারটা একটু দুঃখজনক, কিন্তু কিছু করার নাই, আমরা ফেরত যাব, তাই না?
একটু দুঃখজনক।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আবার আমরা একটু এক্সাইটেডও, কারণ যেহেতু থাইল্যান্ডে ফ্যামিলি হলিডেতে যাচ্ছি না।
হ্যাঁ।
আমার তোমার কেমন লাগছে?
না আপু, সত্যি কথা মারিয়া যেটা বললো যে ব্যাংককে যাচ্ছে মজা লাগছে, কিন্তু আমি আমার মাথায় খালি ওইটাই ঘুরছে যে আমি যখন ফেরত আসবো তখন তোমরা দুজন আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা খুব মানে খারাপ লাগছে যে আপু, যে যাওয়ার একটা এক্সাইটমেন্ট আছে, কিন্তু ফেরত আসবো আমি আর তা না, তোমরা দুজন লন্ডন চলে যাবা, এটা একটু খারাপ লাগছে। কারণ প্রতিদিন আমি ভোরের বেলা ফজরের নামাজ পড়ে যখন আমি আমার বেডরুম থেকে বের হই, দেখি আমার বাবুটা এখানে বসে আছে। এই জিনিসটা আমি এত মিস করি তোমরা চলে যাওয়ার পর। আর আমার এই বাবুটা তো একটা লক্ষ্মী বাবু, সারাক্ষণ মানে ঘরের মধ্যে মনে একটা পুতুল ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যে কয়দিন আমার বাবুরা ছিল আমরা খুব এনজয় করেছি ইনশাআল্লাহ, খুব ভালো লেগেছে।
খুব এনজয় করলাম বাংলাদেশে এবার, আল্লাহর রহমতে।
তো যাচ্ছি ব্যাংকক, আপনারা দোয়া করবেন সেই সালামের জন্য পৌঁছতে পারি।
জি, দোয়া করবেন আপনারা, আমরা ভ্লগ করতে থাকবো। এই যে তানা বাবুও প্রস্তুত। বাবু, আপনার কেমন লাগছে?
আমিও প্রস্তুত।
এই হ্যাঁ, আপনি থাইল্যান্ডে ব্যাগ খালি করে নিয়ে যাচ্ছেন না?
পুরা খালি, সব সুটকেস খালি, আমার ব্যাগটাও পুরা খালি। তো আমি মানে
<laughs>
আরো সুটকেস কিনবো, তাই না?
আরো সুটকেস কিনা লাগে কিনবো, আমি পুরো প্রিপেয়ার্ড ভাই।
আচ্ছা চলেন ভাই, আমরা বিসমিল্লাহ বলে স্টার্ট করি না?
চল, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
I like my suitcase.
<laughs>
অনেক সুন্দর আসলে বাবু, তোমার সুটকেস অনেক সুন্দর আম্মু।
হ্যাঁ হ্যাঁ, না আম্মা, তোমার ব্যাগের তো মাশাআল্লাহ যে সাইজ।
দেখো তুলনা করো তানারটা আর আমারটা দেখো।
হ্যাঁ, ও মাই My goodness.
তানারটা কতটুকু আর আমারটা
কয়শো কেজি শপিং করবো আম্মা?
দেখা যাক, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ।
যত পারি লিমিট ডেফিনেটলি ম্যাচ করবো।
I know, right? আচ্ছা চলেন যাই আমরা, হ্যাঁ বিসমিল্লাহ বলে, হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকালবেলা ঢাকা শহর খুবই ভালো লাগছে। এখন সকাল 8টার মতো বাজে, রাস্তা খালি। থাইল্যান্ডে গিয়ে সবচেয়ে আগে কি খাবা?
কি খাবো আপু? Mango sticky rice হতে পারে।
Mango sticky rice.
এই রেসপন্স আমরা মনে হয় এক মাস শুনছি আমরা ম্যাঙ্গো স্টিকি রাইসের কথা।
হ্যাঁ, আমরা খুবই এক্সাইটেড ম্যাঙ্গো স্টিকি রাইস খাওয়ার জন্য।
আচ্ছা, শুধু ম্যাঙ্গো কেন, লিচি স্টিকি রাইস বানাই।
হ্যাঁ তাই না বাবু? আমরা কি জিজ্ঞেস করবো যে আপনারা লিচি স্টিকি রাইস বানান না কেন, শুধু ম্যাঙ্গো কেন?
কারণ তানা ম্যাঙ্গো পছন্দ করে না, সেজন্য।
হ্যাঁ, লিচি স্টিকি রাইস মনে হয় মজা হতো।
আমারও ম্যাঙ্গো পছন্দ করে।
আমরা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে এসেছি।
Pencil?
Pencil, yes.
Immigration পার হয়ে আমরা চলে এসেছি।
Oh, of course.
এই দেখেন কি সুন্দর একটা
Yes.
Yes.
Schwann, রাজহাঁস এখানে তারা বানিয়ে দিয়েছে মারিয়ার কফিতে।
You're drawing?
Oh, you know how I got that notebook that I really,
cappuccino মনে হয় এটা, হ্যাঁ।
Yeah.
আর এটা হচ্ছে গিয়ে
really love?
You like it?
I just want to draw chicken on it.
একটা banana bread. এটা হচ্ছে গিয়ে ওরা বলছে এটা স্পাইসি বিফ, এই জন্য আমি এটা নিয়ে নিলাম। আর তানাবাবু নিয়েছে ডোনাট আর পানি, আম্মা কিছু নেয় নাই।
And fish.
এখন আমরা মজা করব। এই যে প্রিয়তমা, এই তুমি বাংলাদেশ থেকে চলে যাচ্ছ, কেমন লাগছে?
একটু মন খারাপ। হ্যাঁ, একটু মন খারাপ, কিন্তু উত্তেজিত। আমরা সবার সাথে ব্যাংকক যাব আর অনেক অনেক কেনাকাটা করবো।
হ্যাঁ ডেফিনেটলি ইনশাআল্লাহ। আর আমরা এবার অনেক মজা করলাম না মারিয়া বাংলাদেশে এবার ট্রিপে?
হ্যাঁ, অনেক মজা, অনেক আবহাওয়া এত সুন্দর ছিল।
হ্যাঁ
লন্ডন এত ঠান্ডা, আর এখানে উফ, খুবই খুবই ভালো।
আম্মা তুমি কিছু নিলা না?
না আব্বু, আমি ক্লাব স্যান্ডউইচ খেয়ে আসছি বাসা থেকে, যার জন্য আমার একদম ক্ষুধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু।
Even my mother says it's good.
বাবু আপনার নাকি খুব মজা লাগছে এই ডোনাট?
অনেক মজা লেগেছে ভাই।
এটা কি একেবারে আপনার ইংল্যান্ডের সবচেয়ে ফেভারিট ডোনাট কি?
Very delicious.
ক্রিসপি ক্রিম নাকি?
Krispy Kreme for sure.
ওর চেয়ে মজা নাকি?
I would say it's on par, huh?
ও ওয়াও, একেবারে ক্রিসপি ক্রিমের মতো নাকি?
অনেক মজা নেই। Seriously.
ওর মতনই।
ওই স্ট্যান্ডার্ড মেইনটেইন করা হয়েছে। Very good. এটা কি আমার অর্ডার দেওয়া উচিত হয়েছে? এটা তো ডিপ ফ্রাইড না?
হ্যাঁ, এটা অস্বাস্থ্যকর।
অস্বাস্থ্যকর।
ডিপ ফ্রাইড এত সকালবেলা।
হুম মজা তো, খুব মজা।
মজা।
আমাদের এয়ারপোর্টের খাবার দাবার মজা হচ্ছে। আমরা এই মুহূর্তে থাইল্যান্ডে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
হ্যাঁ আম্মা, সুবর্ণভূমি বাংলা শব্দ, কিন্তু ওদের এটাই ওদের এয়ারপোর্টের নাম।
আমি তো অবাক, সুবর্ণভূমি বাংলা শব্দ।
হ্যাঁ হ্যাঁ আম্মা, ফ্লাইট খুব কমফোর্টেবল ছিল না?
খুব খুব কমফোর্টেবল ছিল আপু, এত স্পেশিয়াস আর এত এত তাড়াতাড়ি চলে আসলাম তো।
হ্যাঁ হ্যাঁ। এই আপনারা বাংলাদেশ বিমানের ফ্লাইট নিয়ে ইমপ্রেস না?
অসাধারণ, 10-এ 10। অনেক ভালো।
হ্যাঁ
আমার সবচেয়ে ভালো লাগে।
এত খাবার দিয়ে দিল আমাদেরকে, এত বেভারেজেস, অনেক স্পেশিয়াস।
হ্যাঁ।
আমার প্লেনের ডেকোর খুবই সুন্দর, এরকম রংগুলা অনেক বাংলাদেশি স্টাইল।
ও, ওই যে মেয়েগুলো যে শাড়ি পরেছিল, হ্যাঁ ওইটাই ইউনিফর্ম।
আর শাড়ি পরে
আসলেই সুন্দর কিন্তু না?
আর আমি বলবো বাংলাদেশের বিমানের পাইলট হলো ওয়ার্ল্ড বেস্ট পাইলট।
Cabin crew.
এত সুন্দর ল্যান্ডিং টেক অফ।
হ্যাঁ আসলে আমরা বের হয়ে গেছি ইয়ে কাস্টমস ক্লিয়ার করে। এখন আমরা আমাদের হোটেল থেকে গাড়ি ঠিক করা আছে, ওইদিকে যাচ্ছি। ফার্স্ট ইমপ্রেশনস অফ থাইল্যান্ড কিছু দেখছো? কি কেউ কিছু দেখো? কেমন লাগছে?
খুবই সুন্দর, এত বড় এয়ারপোর্ট, হ্যাঁ, অনেক ডাইভার্স, ভালো লাগছে।
খুবই ভালো লাগছে আমাদের, মানে ফ্যামিলি হলিডের মজাটা কিন্তু অন্যরকম। আমরা গাড়িতে উঠে গিয়েছি, এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। মোটামুটি ড্রাইভার বললো যে 45 মিনিটের মতো লাগবে আজকে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ওখানে যেতে।
পানিও রেখে
পানি দিয়ে রেখেছে এখানে, খুবই Complimentary পানি দিয়ে রেখেছে।
complimentary.
স্পেশিয়াস একটা ভেহিকল। এই যে আম্মু এই সাইডে বসে আছে, আর প্রিয়তমা বসে আছে এই সাইডে, আর টানা বসেছে ওখানে।
Oops, sorry, Ma. It's okay, Ma.
আমরা চলে এসেছি। এটা আমাদের হোটেলের হোটেল নাম হচ্ছে গিয়ে স্কাই ভিউ হোটেল ব্যাংকক। এটা হচ্ছে গিয়ে সুকুমবিতের এম ডিস্ট্রিক্ট। এম ডিস্ট্রিক্ট হচ্ছে গিয়ে সুকুমবিতের সবচেয়ে prestigious district.
Okay.
Thank you very much.
Thank you so much.
Thank you.
Please, madam. Yeah. One key card you scan. Yes.
Yeah, good. Okay. Wow, it's so nice. It is very
Wow.
Oh.
beautiful. Wow.
Wow.
আমাদের স্কাই ভিউ হোটেল স্বাগতম। এই যে এটা আমাদের রুম, এটা 20 ফ্লোর, তাই না?
হ্যাঁ, 20th floor, very good. 20 floor, হ্যাঁ।
20th floor, 20 ফ্লোর। এই যে এটা কি, এটা রুম নাকি? এত বড়, এত বড় বাথরুম, আর কি কি ভালো ভিউ, কি সুন্দর ভিউ। আমি এখানে বসি আর তারপর এরকম রিল্যাক্স করছি আর ভিউ দেখবো, কি সুন্দর।
হ্যাঁ মারিয়া, আমার মনে হয় খুবই এই যে এখানে এটা সুকুমভিতের একদম প্রাইম লোকেশনে এই হোটেলটা।
হ্যাঁ,
আর এই আসলে বাথটাবটা
বাথটাব জাকুজির মতো দেখতে
আমরা ডেফিনেটলি ইউজ করবো এই বাথটাবটা, না মারিয়া?
হ্যাঁ, মনে হয় এটা জাকুজি। তারপর এই যে কি এলাবোরেটেড টয়লেট here, এই যে কি
এটা মনে হয় Japanese toilet. হ্যাঁ
সব ভালো জিনিস, অনেক খুশি। তারপর একটা শাওয়ার আছে, যদি বাথটা ভালো লাগে না, শাওয়ার আছে, বড় বড় সিঙ্ক, মিরর গোলা।
হ্যাঁ, শাওয়ার আছে। এই যে আমি মারিয়ার সুন্দর স্বামী। আমার সবচেয়ে পছন্দ হয়েছে টু বি অনেস্ট এই যে এই বাথটাবটা। হ্যাঁ, এই যে দেখেন, এই ভিউ নিয়ে আপনি এখানে বসে বসে you will bathe না, it will be amazing.
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অবশ্য পর্দাটা টানা দিতে হবে মনে হয়, কারণ ওই সাইডে একটা হোটেল আছে।
অবশ্যই।
হ্যাঁ,
আর এই যে কি বড় স্পেশিয়াস রুম, বড় বড় বিছানা আর কাউচ, এখানে টিভি দেখবো।
চারিদিকে ভিউ না মারিয়া, দেখো স্কাই স্ক্রেপার্স সব চারিদিকে।
আর হ্যাঁ,
এই যে দেখেন এখানে,
এত সুন্দর,
এইদিকেও ভিউ, বড় বড় যত বিল্ডিং গুলি। ব্যাংককে প্রচুর স্কাই স্ক্রেপার্স।
প্রচুর।
হ্যাঁ,
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা?
কোনটা?
যেটা যে আমরা এক মিনিটে বড় শপিং সেন্টার কাছে,
হ্যাঁ হ্যাঁ, এম্পোরিয়াম শপিং মলটা লিটারালি এক মিনিট, আমরা নামলেই এখান থেকে ভিতর দিয়ে এম্পোরিয়াম শপিং মলে চলে যাওয়া যায়। তারপরে এমস্ফেয়ার আছে পাশে। তো আমি ওই অনেক চিন্তা ভাবনা করে এখানে নিয়েছি, কারণ আম্মু, তানা, মারিয়া তিনজনেরই শপিং করতে খুব ভালো লাগে।
সবার জন্য।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, শপিং অনেক ভালো লাগছে।
আর আম্মুদের রুম কিন্তু আমাদের আরো উপরে, আমরা 20th ফ্লোরে, আমরা হচ্ছে গিয়ে was it 24th?
হ্যাঁ, 21st।
20, was it 21st?
হ্যাঁ।
হ্যাঁ, 21st, আচ্ছা 21st ফ্লোরে আম্মুরা। তো আম্মু খুব খুশি, ওই শিওর ওই রুমে নিশ্চয়ই আমরা আম্মুদেরকে ওখানে নামিয়ে দিয়ে আবার এখানে আসছি। আমরা এখন উপরে গিয়ে আবার আম্মুদেরকে দেখবো। ও, এখানে একটা লাইফ সাইজ মিরর আছে, কত বড় এই মিররটাও।
হুম।
আর হ্যাঁ, এভরিথিং ভেরি ভেরি স্যাটিসফাইড, মানে আপাতত মাত্র আসলাম তো।
<laughs>
তো এই যেই রুম টাইপ নিয়েছি এই হোটেলের, স্কাই ভিউ হোটেলের এই টাইপ রুমে যদি আপনারা থাকতে চান, এটা হচ্ছে কি আমরা যেই টাইমটা এসেছি এটা কিন্তু ওই যে ডিসেম্বরের ক্রিসমাস পিরিয়ড, ক্রিসমাসের ঠিক আগে আগে, তো এটা মনে হয় একটু পিক টাইম, হয়তো আমি জানি না দাম সবসময় এরকম থাকে কিনা, এর চেয়ে কম বা বেশি হতে পারে। বাট এই টাইপ রুমটা, এটা হচ্ছে গিয়ে grand executive room with bathtub. হ্যাঁ, বাথটাব থেকে যে ওই ভিউ পাবেন। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে প্রতি রাত 205 পাউন্ড। আমি ইউকে থেকে বুক করে এসেছিলাম, 205 পাউন্ড। এই মুহূর্তে বাংলাদেশি টাকায় মোটামুটি 31,000 টাকার সামান্য কম প্রতি রাত। বাট it's worth it. একটু এক্সপেন্সিভ মনে হলো, কারণ এটা আবার একটা 5 তারা হোটেল, 5 স্টার হোটেল, সবকিছু মিলিয়ে আমার মনে হয় it's worth it. না, এই ভিউ এর জন্যই তো এই প্রাইস ওয়ার্থ it আমার মনে হয়।
হ্যাঁ,
আর ব্রেকফাস্ট ইনক্লুডেড এজ ওয়েল এই রেটটায়। এর চেয়ে কম দামি রুমও আছে এই হোটেলে, ওটা অন্য মানে প্রিমিয়ার নাকি জানি বলে, অন্য টাইপ রুম আছে। বাট আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা, আমি হুবহু এই রুমটাই, এই টাইপ রুমের রুমটা আম্মু আর তানারও আছে। আমি চাচ্ছিলাম ওরাও এরকম একটা এক্সপিরিয়েন্স পাক। এবং এখানে নাকি মানে পুল থেকেও একটা সুন্দর ভিউ আছে, রুফটপ থেকেও সুন্দর ভিউ আছে, পরে দেখাবো। এখন আমরা একটু ফ্রেশন আপ হই, তারপরে আম্মুর রুমে যাবো।
Oh my gosh.
Oh wow!
It's insane. Like, I actually can't believe we're here.
আম্মুদের রুমের ভিউ আমাদের রুমের চেয়ে বেশি সুন্দর। বাবু, আপনি দেখছেন সানসেট ভিউ পাচ্ছেন?
It's unbelievable. R bathroom থেকেও কত সুন্দর ভিউ দেখালা ভাইয়া।
হ্যাঁ, দেখালাম তো ভাই। আমাদের বাই the way আমাদের বাথরুম থেকে এরকম ভিউ আছে। আপনাদেরটা মনে হয় বেশি সুন্দর ভিউ মনে হয়, টু বি অনেস্ট। এই যে আম্মুদের এই ভিউ।
Wow.
আমরা কোন দিকে? আমরা মনে হয় আরেকটু ওই দিকে, বুঝলেন বাবু?
ও আচ্ছা, আমাদের ভিউটাই মনে হয় আরো সুন্দর।
আমরা ওই দিকে। হ্যাঁ, আর আপনারা আম্মা তুমি আর তানা বাবু ওই যে সানসেট পাইতেছো, আমরা সানসেটের ভিউটা পাচ্ছি না, কারণ আমরা ওই দিকে। মানে একদম তোমাদের রুমটা বেটার আমাদের চেয়ে।
নিচেও দেখা যায় ভালো।
হ্যাঁ, ও হ্যাঁ, নিচেও দেখা যায়।
See?
আমরা হচ্ছে কি 20th floor. Babu, we are just one floor below you guys.
Oh, okay.
আর আম্মু 20th floor. আমার পছন্দ হয়েছে তোমার হোটেল আম্মা?
ভীষণ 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 পছন্দ হয়েছে।
It's incredible. I think this is the best hotel ever.
It's really nice, না?
Yeah, I love it.
আমি এখন না।
এখন লিখবো না, কলম আছে।
কি ক্রিসমাস উইশ করছে আম্মু?
Christmas wish লেখা লাগবে।
হ্যাঁ, ক্রিসমাস উইশ করব। আর কমপ্লিমেন্টারি চকলেট আছে, যার যত খুশি নাও, কোনো অসুবিধা নেই। হয়েছিল এটা অনেক কিছু রাইটিং করছে।
Wow. Can you even read it? I have horrible handwriting.
No, you have very nice handwriting. বিভিন্ন ভাষায় লেখা না?
জার্মান, এখানে চাইনিজ, এখানে জার্মান,
কোথায়? হ্যাঁ।
হ্যাঁ, কি সুন্দর,
এই জন্য আমি বাংলা ভাষা লিখেছি।
খুব সুন্দর।
আর টানা কি ইংরেজি ভাষায় লিখলো?
ইংরেজিতে, সরি।
তা না তো ইংলিশ, এই জন্য ব্রিটিশ, সেজন্য তা না। আমি ভাতে মাছে bangali, আমি বাংলায় লিখেছি।
আর ভাবি বাবু দেখেন লিখছে
ও দেখি
ও ওয়াও।
রোমানিয়ান ভাষায়।
ভালো হয়েছে, যার যার ভাষায় শেষে লিখবে।
হুম।
ভাইয়া তো লিখবো,
না, আমি লিখবো না এখন বাবা, পরে লিখবো ভাই।
পরে লিখবো ভাইয়া।
এটা মানে কি বল?
Says Merry Christmas, lots of health, and Happy New Year.
Oh, very nice.
আমার লেখা বোঝা গেছে গা বল।
হ্যাঁ, আমার বুঝে গেছি।
ও মেন্টোসটা মজা বেশি। আর সাদাটা কি?
জানি না।
আমরা বের হয়ে গেছি। এই যে প্রচুর স্ট্রিট ফুড সুকুমভিত রোডে আমরা এই মুহূর্তে। Oh, this is amazing.
We're not even going to the thing yet.
I know.
We just come on and we just.
Hotel থেকে বের হওয়ার সাথে সাথে আমরা স্ট্রিট ফুড খাওয়া শুরু করে দিব এখন। খুব ভাইব্রেন্ট ব্যাংকক শহর। আমরা উদ্দেশ্যহীন ভাবে ঘুরছি এই মুহূর্তে। এখানে অনেক অনেক ক্রিসমাস ট্রিজ আশেপাশে। এইটা একটা পার্ক, খুবই সুন্দর এই এমস ডিস্ট্রিক্ট। আমাদের খুব পছন্দ হয়েছে অলরেডি। আমি থাইল্যান্ডে এর আগে এসেছি, কিন্তু ব্যাংককে আসি নাই, ফার্স্ট টাইম। আম্মু আর তানা অবশ্য ব্যাংককে আসছে, আমার আর মারিয়ার জন্য মানে for the first time.
কি সুন্দর আর আলাদা ক্রিসমাস ট্রি! আমি এরকম দেখলাম না, এত সুন্দর সবকিছু আশেপাশে এত সুন্দর, এত রংগুলা, এত ফেস্টিভ। আমি জানি না কি জিনিস আমি প্রথমে দেখি, কারণ এত সুন্দর জিনিস।
তো এটা হচ্ছে গিয়ে এম ডিস্ট্রিক্ট, হ্যাঁ। আর আমাদের এই সাইডে যে এই মলটা, এটা হচ্ছে গিয়ে এম স্ফেয়ার। এখানে আরেকটা মল আছে এম্পোরিয়াম, আমাদের হোটেলের পাশে। আম্মুর লোকেশনটা পছন্দ হয়েছে। আমরা এখন এই যে ফিফথ ফ্লোরে আসছি, এই টার্মিনাল 21 এর। এটা হচ্ছে কি পিয়ার, এটার নাম হচ্ছে কি পিয়ার 21। এখানে নাকি খুব মজার মজার খাবার দাবার পাওয়া যায়।
না আপু, আমার পেট ভরে গেছে, আমি এত খেলাম।
আমরা বসে বসে খাচ্ছি যে টার্মিনাল 21 এ। আম্মুর খাবার প্রায় অলমোস্ট শেষ। আমার খুবই মজা, কিন্তু বেশি ঝাল।
ভীষণ মজা, ভীষণ মজা, কিন্তু ঝাল বেশি।
এটা কি একটা স্যুপ ছিল না তোমার?
আর ফিশ বল ছিল।
ফিশ বল। আর
আমারটাও ফিশ বল স্যুপ, কিন্তু ঝাল না।
আপনারটা মজা নাকি?
অনেক মজা।
আর মারিয়া মাত্র আনলো ওটা, তুমি কি খেয়েছো এখনো?
একটু, হ্যাঁ, মজা। এটা ভিয়েতনামিজ নুডলস মুরগির সাথে।
Vietnamese noodles with chicken. আর আমারটা হচ্ছে কি এই যে ফিশ বল, না রাইস বল উইথ ফিশ, এই যে এরকম। আর আমারটাও এত মজা, আমারটাতে কোনো ঝাল নাই। আমার মনে হয় আম্মু নিজে নিজেই ঝালগুলি দিছে। আমার ওরা কি বলছিল ঝাল দেয়া?
না না না, আমি তো হট হট নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আম্মুর স্পাইসি একটা ডিশ ছিল।
হ্যাঁ।
আমারটা স্পাইসি না, so my one is fine. আর মারিয়া তোমারটাও খুব মজা না? তুমি লাইক করেছো।
হ্যাঁ।
খুব সুন্দর এনভায়রনমেন্ট এখানে পিয়ার 21, পাঁচতলায় টার্মিনাল 21 এর। আর খাবারের প্রাইস এত রিজনেবল, আমাদের চারজনের খাবার মনে হয় 5 পাউন্ডের কম, মানে বাংলাদেশি টাকায় আমাদের চারজনের খাবার 600 টাকার মতো হবে বা 600 টাকার।
না না না, 5 পাউন্ড 600 টাকা কেমনে হবে?
হ্যাঁ
800 টাকার মতো।
আচ্ছা, ওরকমই, মানে বেশ বেশ খুবই চিপ, আনবিলিভেবল।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকার মতো। হ্যাঁ হ্যাঁ।
মানে এই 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 ফ্লোরটাতে খাবার দাম। পিয়ার 21-এ খাবার কেনার জন্য আপনারা টাকা এটাতে ঢুকাবেন, এই কার্ডে টাকা ঢুকায় তারপরে যেই স্টলে যাবেন ওই স্টলে গিয়ে ট্যাপ ট্যাপ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে কি এখানকার সিস্টেম। এখানে ওরা কোনো ক্যাশ নেয় না, জাস্ট এটাতে টাকা ঢুকাবেন, ঢুকিয়ে ট্যাপ করবেন। এই যে আমরা এখন আমি কিউ করতেছি, ওখানে গিয়ে আমি আবার এটাতে আরো টাকা ঢুকাবো। আমরা এখন এগুলা নিব। এটা হচ্ছে গিয়ে Salted coconut shredded and cream. হ্যাঁ, খুব ইউনিক ডেজার্ট মনে হচ্ছে। চিন্তা করছি যে আমি সবাইকে খাওয়াবো। Hi. Can you please get 10? 10. So maybe 5 of this and 5 of this. Thank you. আর এই যে কার্ডটা দিয়ে এখানে এরকম করলে হয়ে যায়। হয়ে গেছে মনে হয়। ও, স্ক্যান করতে হবে। Thank you. এই যে খুব ইউনিক ডেজার্ট। দেখেন ক্রিম, এই যে ক্রিম আর এগ ইয়োক সাথে। Thank you very much. Thank you. করি।
হ্যাঁ, খেয়ে দেখো কেমন। মজা আব্বু।
হুম,
আম্মু না?
Fresh, fresh.
Oh my God, ভীষণ মজা।
অনেক মজা, wow.
<laughs> You're welcome. Babu, you gotta try it. Try it, Baba.
কি ভিতরে?
Coconut or cream. হুম?
কি মজা না?
Wow.
কি সুন্দরভাবে বানাচ্ছে না?
হ্যাঁ, অনেক সুন্দর। Fresh fresh.
Fresh fresh.
এগুলা আমার বেশি ভালো লাগছে, আর এগুলা টানা বাবুর বেশি ভালো লাগছে।
আমার দুইটাই ভালো লেগেছে।
দুইটা?
হ্যাঁ, দুইটাই অনেক মজা। দেখো কি সুন্দরভাবে ক্রিম দিচ্ছে ভিতরে। ওয়াও,
ওয়াও।
পুরো এক্সপার্ট। আমরা এইটা 20টা নিয়েছি।
20?
হ্যাঁ, 20। দেখো 30 বাত, শুধু 10টা 30 বাত।
ওয়াও, এটা less than a pound, right?
Let's check.
হ্যাঁ
30 baht, হ্যাঁ, it's around 70.
হ্যাঁ, ওয়াও। আর এটা আমি দেখলাম যে এটা পপুলার আইটেম, অনেক মানুষ এটা কিনে।
হ্যাঁ, এটা পরপর মানুষ আসছে।
হেমা।
হ্যালো।
আমাদের খেয়ে এত মজা লাগলো যে আমরা আরো 20টা এটা নিয়ে আসলাম। এবং এটা তা না, এটা খুবই এক্সপেন্সিভ না?
হ্যাঁ, এইটা 70p ভাইয়া,
কত জানি দাম? 70p, মানে oh my goodness, unbelievable.
মানে 30 বাত।
এখানকার থাইল্যান্ডের জিনিসপত্র, খাবার দাবার এত চিপ, আমরা এতই
হ্যাঁ
পাগল হয়ে যাচ্ছি, এত এত সস্তা খাবার আমার জীবনে আমি খাইনি।
পাগল হয়ে যাচ্ছি।
আর এটা পুরো ফ্রেশ,
হ্যাঁ, আসলে
হ্যাঁ,
ফ্রেশ এখন বানিয়েছিল।
এখন বানালো?
হ্যাঁ।
এক্সেলেন্ট।
আম্মু খাও।
খাও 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 খাও।
Wow.
আমাদের ম্যাঙ্গো স্টিকি রাইস চলে আসছে। এটার ব্যাপারে আমরা অনেক আগে থেকে কথা বলছিলাম যে আমরা কতদিনে খাবো। এই যে তানা কিছু অর্ডার দেয়নি, এটা জাস্ট আমি, মারিয়া আর আম্মু খাবো।
তাহলে গ্রিনটা কি? গ্রিনটা
আমার গ্রিনটাও রাইস, মনে হয় অন্য টাইপ রাইস মনে হয়।
আচ্ছা,
হ্যাঁ, ফুড, হ্যাঁ, কালার্ড রাইস হইতে পারে।
হতে পারে ফুড কালারিং।
বাবু আপনি ম্যাঙ্গো পছন্দ করেন, এটা কেমন কথা?
কি করবো ভাই, আমার পছন্দ না।
আচ্ছা দেখি আমরা এখন এটা খেয়ে দেখি
হুম, ওয়াও।
কেমন জীবনের প্রথম ম্যাঙ্গো স্টিকি রাইস।
হ্যাঁ, কিন্তু জীবনে প্রথম ম্যাঙ্গো যে আমার ভালো লাগছে, কারণ আমার ম্যাঙ্গো ভালো লাগছে না।
কেন জানো মারিয়া?
সাধারণত
সাধারণত ভেরি গুড।
সাধারণত আমার ভালো লাগছে না, কিন্তু এইটা এত মিষ্টি, এত ফ্লেভারসাম, খুবই খুবই মজা।
কারণ আমাদের ইংল্যান্ডে আমরা এত ভালো ম্যাঙ্গো পাই না, বুঝছো?
ও আচ্ছা,
এটা এত মানে থাই ম্যাঙ্গো খুবই মজা।
হ্যাঁ,
কম্বিনেশনটা কি মজা না?
কম্বিনেশন অসাধারণ।
হ্যাঁ আম্মা খুব মজা লাগছে তোমার?
ভীষণ ভীষণ মজা আম্মু, এত টেস্টি সত্যি বলার মতো না।
থাইল্যান্ডে এই 5-6 দিনে তো আমার ওজন 5-6 কেজি বেড়ে যাবে মারিয়া।
হ্যাঁ,
আর এবং খুবই রিজনেবলি প্রাইস, বিশেষ করে যে পিয়ার 21-এ আমরা যে আসছি, যে এই ডিশটাও মাত্র, হ্যাঁ হ্যাঁ 3 পাউন্ড, হ্যাঁ 3 পাউন্ডের মতো ছিল।
3 পাউন্ড, 3 পাউন্ড।
খুবই চিপ, আনবিলিভেবল। 3 পাউন্ড হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকা 450 টাকা। আনবিলিভেবল, খুবই এবং খুবই মজা। আমরা টায়ার্ড হয়ে গেছি, আমরা এখন মল থেকে বের হচ্ছি, আস্তে আস্তে আবার হাঁটাহাঁটি করবো। রাস্তার পাশে ফ্রেশ জুস নিচ্ছি, পমগ্রানেট আর প্যাশন ফ্রুট। আর এগেন এত কম দাম, এক একটা 40 বাত করে, 120 বাত মানে 3 পাউন্ড।
ওয়াও।
মারিয়া, এটা তোমার জন্য।
ও হ্যাঁ।
Thank you.
Wow, এত মজা।
ফ্রেশ.
হ্যাঁ, ট্রাই।